Welcome to Kid's Point.
বন্ধুরা, আজ আমরা শুনব এক লোভী মহাজন ও দরিদ্র কৃষকের গল্প। বাংলার সবুজ শ্যামল একটি ছোট্ট গ্রাম। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, গাছে গাছে পাখিরা গান করে। এমন সুন্দর সবুজ গ্রামে বাস করত মিরাজ নামে এক দরিদ্র কৃষক। তার সহায় সম্বল কিছুই ছিল না। গ্রামের এক কোণে একটি ছোট্ট কুঁড়ে ঘর, তার একটু দূরে এক টুকরো জমি। সেই জমিই ছিল তার ভরসা। সেই জমিতে ফসল উৎপাদন করে কোনো রকম তার দিন কেটে যেত। প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে লাঙল গরু নিয়ে মাঠে যেত সে। সূর্য উঠলে তার গায়ের ঘাম ঝরে পড়ত মাটির সাথে। সারা দিন সে কঠোর পরিশ্রম করত, কিন্তু তবুও সংসারের অভাব মেটাতে পারত না। স্ত্রী আর দুই সন্তানকে নিয়ে তার সংসার। কখনো আতপেটা খেয়ে, কখনো বা না খেয়ে দিন কাটত তাদের। অন্যদিকে একই গ্রামে করিম নামে এক মহাজন থাকত। মহাজন ছিল অঢেল সম্পদের মালিক। গ্রামের মধ্যে ছিল তার বিশাল বড় বাড়ি, কিন্তু তার মন ছিল ভীষণ লোভী আর নিষ্ঠুর। গ্রামের গরিব মানুষদের সে সুদে টাকা ধার দিত, কিন্তু এমন সুদ যে তার শোধ করতে গিয়ে অনেকের ঘরবাড়ি পর্যন্ত চলে যেত তার হাতে। এক বছর খুব খরা গেল। খরার কারণে মিরাজের জমিতে একটুও ধান হল না। অন্য কৃষকেরা টাকা দিয়ে জমিতে পানির ব্যবস্থা করলেও মিরাজের টাকা না থাকায় তার জমির সব ধান মরে গেল। ধান মরে যাওয়ায় তার বাড়িতে খাবারের অভাব পড়ল। গরুগুলো ক্ষুধায় কাতর, ঘরে চাল নেই, সন্তানরা কাঁদছে। অসহায় হয়ে একদিন মিরাজ মহাজনের কাছে গেল। মহাজন তখন তার বাড়িতে আরামে বসেছিল। মিরাজ মহাজনের কাছে গিয়ে বলল, মহাজন সাহেব, খরায় আমার সব ধান মরে গেছে, আমার পরিবার না খেয়ে আছে। আপনি যদি এক বস্তা ধান ধার দেন, আমি আগামী মৌসুমে শোধ করে দেব। করিম মহাজন ঠোঁট বাঁকিয়ে বলল, ধান দেব, কিন্তু শর্ত আছে। আগামী মৌসুমে দ্বিগুণ ধান ফেরত দিতে হবে। যদি দিতে না পারো, তোমার জমি আমার হবে।
অসহায় মিরাজ চোখে জল নিয়ে শর্ত মেনে নিল। সে মহাজনের থেকে ধান নিয়ে ঘরে ফিরল। সে বছরটা কোনো রকমে কষ্ট করে করে পার হয়ে গেল, কিন্তু ভাগ্য যেন তার দিকে ফিরেই তাকাচ্ছিল না। পরের বছর বন্যায় মিরাজের সব ফসল ভেসে গেল। ঘরে ধান আসল না। তার অবস্থা আগের থেকে আরও শোচনীয় হয়ে গেল। ছেলে মেয়ে খেতে না পেয়ে কান্নাকাটি করছে।
অবশেষে মিরাজ ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে আবার মহাজনের কাছে গেল কিছু ঋণের আশায়। মিরাজ তো আগের বছরের মহাজনের থেকে নেওয়া ঋণ শোধ করতে পারেনি। মহাজন মিরাজের ওপর বেজায় চটেছিল। মিরাজ মহাজনের কাছে যেতেই মহাজন তাকে দেখতে পেয়েই চেঁচিয়ে উঠল, তুমি আগের বছরের ঋণ শোধ করতে পারোনি, এবার তোমার সব জমি আমার। মিরাজ কাঁদতে কাঁদতে বলল, বাড়িতে আমার ছেলে মেয়ে না খেয়ে আছে, দয়া করে আমাকে আরেকটা বছর সময় দিন, আমি আপনার সব ঋণ শোধ করব, আমার জমি নিয়ে নেবেন না।
কিন্তু করিম মহাজনের হৃদয় কঠিন পাথরের মতো। সে ঋণের বিনিময়ে তার লোকজন নিয়ে মিরাজের জমি দখল করতে চলে গেল। তখনই গ্রামের মানুষ একত্রিত হল। তারা অনেক দিন ধরে মহাজনের অন্যায় সহ্য করেছে, কিন্তু আজ আর তারা চুপ রইল না। গ্রাম প্রধান এগিয়ে এসে বললেন, মহাজন, এতদিন গরিবদের সর্বনাশ করেছ, এবার আর তা হবে না। এই জমি মিরাজের, তার ঘামের ফসলের জায়গা। তুমি এভাবে লোভ করে মানুষের ভিটে মাটি নিতে পারো না। আমরা এটা সহ্য করব না। গ্রামবাসী একসাথে দাঁড়াল, কেউ লাঠি হাতে, কেউ খালি হাতে, কিন্তু সবার চোখে আগুন। মহাজন প্রথমে চেঁচামেচি করল, কিন্তু গ্রামবাসীর ঐক্যের সামনে তার সাহস ভেঙে গেল। সে অপমানিত হয়ে ভয়ে তার লোকজন নিয়ে পালিয়ে চলে গেল। মিরাজের চোখে আনন্দের জল এলো। সে গ্রামবাসীর পা ছুঁয়ে বলল,
তোমরা না থাকলে আমি আজ আমার সর্বনাশ হয়ে যেত। তোমাদের ঐক্যের কারণেই আমি বাঁচলাম। আমি তোমাদের এই উপকার কোনোদিনই ভুলব না। গ্রামবাসীরা হাসি দিয়ে বলল, আমরা সবাই মিলে থাকলেই গরিবও শক্তিশালী হয়। এখন থেকে আমরা সবাই একে অপরের সাথে মিলেমিশে থাকব।
এরপর মিরাজ নতুন করে আবার জমি চাষ শুরু করল। গ্রামবাসী একসাথে তাকে সাহায্য করল। কেউ বীজ দিল, কেউ গরুর খাবার, কেউ খড় দিল। কয়েক মাস পরে তার জমি ভরে উঠল সোনালি ধানে। অন্যদিকে করিম মহাজন বুঝতে পারল, অতিরিক্ত লোভ মানুষকে একসময় একা করে দেয়। তার টাকা পয়সা থাকলেও গ্রামবাসীর ভালোবাসা আর সম্মান সে আর কখনো পেল না।
বন্ধুরা, এই গল্পের নৈতিক শিক্ষা হল, লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে যদি সবাই একসাথে দাঁড়ায়, তাহলে গরিবও শক্তিশালী হয়ে যায় আর ন্যায় সবসময় জয়ী হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।